আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে কথা বলবো হোটেল ব্যবসা নিয়ে। আমাদের দেশে খাবারের ব্যবসা সব সময় লাভজনক, কারণ মানুষ প্রতিদিন খাবার খাবে, এটাই বাস্তবতা। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটা হোটেল ব্যবসা শুরু করা যায়, কত টাকা লাগবে, কোথায় শুরু করব আর কি কি লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। তো চলুন শুরু করি। বন্ধুরা, হোটেল ব্যবসা মানে শুধু বড় রেস্টুরেন্ট না, ছোট একটি দোকান বা চায়ের হোটেল দিয়েও শুরু করা যায় খাবারের ব্যবসা। সবচেয়ে বড় সুবিধা হলো এটার চাহিদা কখনোই শেষ হয় না। সকালের নাস্তা, দুপুরের ভাত ডাল, সন্ধ্যা চা নাস্তা, মানুষ সবসময় হোটেলে আসে। তাই যারা পরিশ্রম করতে চায় তাদের জন্য এটা দারুণ একটা ব্যবসা। প্রথমে তোমাকে ঠিক করতে হবে তুমি কোন ধরনের হোটেল খুলতে চাও। চায়ের হোটেল, যেখানে চা, বিস্কুট, পরোটা পাওয়া যায়। লোকাল হোটেল, যেখানে ভাত, ডাল, মাছ, মাংস বিক্রি হয়। ফাস্ট ফুড বা আধুনিক হোটেল, যেখানে burger, chicken, fried rice, noodles পাওয়া যায়। তুমি যেটাতে ভালো জানো বা যেটা বাজারে বেশি চাহিদা আছে সেটা বেছে নাও। এখন আসি প্রস্তুতির কথায়। প্রথমে লাগবে জায়গা। ব্যস্ত বাজার এলাকায়, অফিস আদালতের পাশে, বাস স্ট্যান্ড বা স্কুল কলেজের কাছে হোটেল বসালে ব্যবসা ভালো হয়। এরপরে লাগবে জিনিসপত্র, যেমন রান্নার জন্য চুলা, হাঁড়ি, পাতিল, plate, glass, chair, table, showcase বা ফ্রিজ যদি প্রয়োজন হয়। পুঁজি কত লাগবে? ছোট চায়ের হোটেল শুরু করতে হলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত লাগতে পারে। মাঝে মাঝে খাবারের হোটেলের জন্য লাগতে পারে দুই থেকে তিন লাখ টাকা। বড় রেস্টুরেন্ট চাইলে আরো বেশি পুঁজি লাগবে। লোকেবল রান্নাঘরের জন্য একজন বাবুর্চি, সার্ভিস দেওয়ার জন্য এক থেকে দুইজন কর্মচারী। এভাবে ছোট করে শুরু করো, পরে ধীরে ধীরে বড় করো। গ্রাহক আকর্ষণের কৌশল। গ্রাহক আনতে হলে কিছু কৌশল ব্যবহার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো। মানুষ এখন স্বাস্থ্য সচেতন, তাই পরিষ্কার পরিচ্ছন্নতা হোটেলেই সবাই আসতে চায়। সুস্বাদু খাবার দাও।
একবার কেউ এসে যদি ভালো খাবার খায়, সে আবার আসবে। দাম নিয়ন্ত্রণে রাখো। অতিরিক্ত দাম রাখলে গ্রাহক চলে যাবে। তাই বাজারের সঙ্গে মিলে রেখে দাম ঠিক করো। অফার দাও, যেমন সকালের নাস্তার সাথে চা ফ্রি বা দুপুরের ভাতের সাথে সাদা ভাত ফ্রি। ছোট ছোট অফার ক্রেতাকে খুশি করে। আচরণ ব্যবহার ভালো করো। হাসিমুখী গ্রাহকের সাথে ব্যবহার করলে সেই নিয়মিত আসবে। হোটেল ব্যবসায় কিছু সমস্যা অবশ্যই আসবে। খাবারের দাম ওঠানামা করবে। তুমি হোলসেল মার্কেট থেকে কিনলে খরচ কমবে, প্রতিযোগিতা বেশি থাকবে। তুমি আলাদা স্বাদের খাবার বানালে সফল হবে। স্বাস্থ্যবিধি মানতে হবে, না হলে গ্রাহক চলে যাবে। এই সমস্যাগুলো সমাধান করতে হলে ধৈর্য আর পরিকল্পনা দুটোই দরকার। বন্ধুরা, হোটেল ব্যবসা শুরু করতে হলে সাহস আর পরিশ্রম দুটোই দরকার। কিন্তু মনে রেখো, প্রতিদিন মানুষ খাবার খাবে, তাই এই ব্যবসায় ব্যর্থ হওয়ার সুযোগ কম। আজ ছোট একটা হোটেল দিয়ে শুরু করে কাল সেটা বড় রেস্টুরেন্ট হয়ে উঠতে পারে। তোমরা যদি এই ভিডিও দেখে আকৃষ্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।